হচ্ছে কিন্তু আমাদের চিল্লাচিল্লির জন্য। আমাদের উপরে চিল্লাচিল্লি
আপু, আপনার কি interview হয়েছে?
হ্যাঁ, মাত্র ফর্মালি।
আচ্ছা, মানে কি জিজ্ঞেস করছে? আপনার কি মনে হচ্ছে কি মানে এটা কি কোনো ফেক ছিল নাকি জাস্ট ইন্টারভিউটা এমনি নেওয়া হয়েছে যে কথার কথা ডাকসের জন্য নেওয়া হচ্ছে?
Just marketing, just marketing, just marketing.
আচ্ছা, Marketing. আচ্ছা, এরা কি মানে ইন্টারভিউটা কিভাবে নিচ্ছে যে আসলে?
এরা চেহারা দেখে যাকে দুই একজন।
আচ্ছা, তো আপনারা কখন এসেছিলেন এখানে?
সকাল 9টা থেকে।
আচ্ছা, কতক্ষণ ওয়েট করলেন এখন পর্যন্ত?
সারাদিন, সারাদিন।
সারাদিন ওয়েট করেছেন। আচ্ছা, আপনাদের থাকার সুব্যবস্থা কি ছিল? আপনারা কোথায় ছিলেন? রাস্তায় ছিলেন। আচ্ছা, তো আপনাদের এখানে interview যে 2 মিনিটের জন্য হচ্ছে, এটা কি আপনাদের কি জোর জবরদস্তি করার পরে হচ্ছে নাকি তারাই নিচ্ছে? ওকে, ফাইন। আচ্ছা, তো আপনারা সার্কুলারটা কোথায় দেখেছিলেন?
আমাদের গেটে কি রয়েছে? অনলাইনে।
অনলাইনে দেখেছিলেন। অ্যাকচুয়ালি তাদের তো ছিল হচ্ছে সামহাউ সাম নিউ, মানে কি বলে, শব্দ আমার কানে এসেছিল যেটা হচ্ছে বলছিল যে পাসপোর্ট 6 লাগবে, কিন্তু আমাদের সার্কুলারে কত ছিল জানি আপু?
5 ফিট 8 এবং ছেলেদের 5 ফিট 8, মেয়েদের 5 ফিট 3।
পাসপোর্ট 3। আচ্ছা আচ্ছা, আপু আপু আপনি তো interview দিলেন, আপনাকে কি কি আস্ক করছে?
জাস্ট সিভিটা রাখি।
সিভিটা রাখছে। আপনার কাছে এটা কি মনে হচ্ছে, ফেক নাকি?
ফেক, ফেক।
হ্যাঁ, ফেকই মনে হচ্ছে না?
ও গেছে, আমার একজন গেছে।
আচ্ছা, ঠিক আছে।
সারাদিন যে কষ্ট করছে আমরা ইয়ের সামনে, এখানে এতগুলা 2 থেকে 2,500 স্টুডেন্ট ক্যান্ডিডেট আসছে, ওদের জন্য যে আলাদা ব্যবস্থা করা উচিত ছিল সেটা করে নাই।
আচ্ছা
ইভেন ছেলে এবং মেয়েরা চাপাচাপি করে অসুস্থ হয়ে গেছে, অনেক মেয়ে অজ্ঞান হয়ে গেছে, অনেক মেয়ের কাপড় নষ্ট হয়ে গেছে কাদায়। তাদের আলাদা কোনো গেট ছিল না, একটা চিপা গলির ভিতরে ছেলে এবং মেয়েদের ঢুকানো হয়েছে।
আচ্ছা, প্লেসটা কোথায় ছিল আপু আপনাদের ইন্টারভিউটা?
এই যে এই Green University, মিরপুরের এই ইউনিভার্সিটিতে ছিল ক্যাবিন ক্রু ইন্টারভিউর জন্য,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কিসের জন্য জানি আসছিলেন আপু? মানে কোন ইসের, কোন কোম্পানি?
US Bangla জন্য।
US Bangla ছিল। আচ্ছা, ঠিক আছে।
এবং আমি আরেকটা কথা বলতে চাই যে আমরা চিপা একটা সরু গলি দিয়ে যে ঢুকেছি এবং যে ক্যান্ডিডেট গুলো উপরে গিয়েছে তাদের বের হওয়ার জন্য একই গলি দিয়ে বের হইতেছে। আমরা দুই পাশে, এক পাশে ছেলে এক পাশে মেয়ে, আমরা সেখানেই অনেক অস্বস্তিতে ছিলাম।
অ্যাকচুয়ালি এক কথা বলা যাচ্ছে তাদের কোনো রুলস ছিল না এবং কোনো ছিল ম্যানেজমেন্টেরই ঠিক ছিল না।
মাঝখান দিয়ে এবং তাদের যারা interview দিয়েছে মাঝখান দিয়ে তাদের বের করেছে একেবারে গরু ছাগলের মতো। কোনো মানুষ এর ভিতর এইভাবে interview কখনো আমি দেখি নাই আমার জীবনে।
আচ্ছা, আপনার আইডিয়াতে কতজন হতে পারে স্টুডেন্ট বা যারা ক্যান্ডিডেট ছিল?
2.5, 2 থেকে 2.5, অনেকে বলছে 3, অ্যাটলিস্ট 2000 হবে, 2000 অ্যাটলিস্ট হবে, এর উপরে কথা আমি বলতে পারছি না।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। এখন আপনার কি মানে এখানে কি আপনার জব করার ইচ্ছা আছে?
জব করার ইচ্ছা না থাকলে আমার বাসা ইসলামপুর, এটা হচ্ছে মিরপুর। আমি 250 টাকা সিএনজি ভাড়া দিয়ে আমি এখানে আসতাম না, এটাই হচ্ছে ফ্যাক্ট।
ওকে, বাট এখন আপনার এখন কি ইচ্ছা যে আসলে আপনার এটা কি মনে হচ্ছে যে এটা কি আপনার আশানুরূপ যেভাবে আসছিলেন সেভাবেই কি কোনো কিছু?
মোটেও না, মোটেও না। সবচেয়ে বড় কথা, আমার জব হোক আর না হোক, আমি এখানে আসছি interview দিতে। আমি যে একটা interview, একটা গ্র্যাজুয়েশন কমপ্লিট করা একটা ক্যান্ডিডেট, আমি এখানে interview দিতে আসছি। আমার কোনো মূল্যায়ন, কোনো ভালো ওয়ে, কোনো ভালো একটা বসার জায়গা কিছুই নাই।
আচ্ছা, একটু মিনিট, আমি একটু ভাইয়ের সাথে কথা বলতে চাচ্ছি।
আর কিছু বলার নেই।
ভাইয়া কি interview দিলেন? আপনি ক্যান্ডিডেট ছিলেন?
আচ্ছা, আপনার কি মানে আমাদের মতনই কি আপনার সেম অবস্থা?
সেম অবস্থা এবং interview বলতে কিছুই না, জাস্ট সিভি ড্রপ করা, পরে আপনাকে ডাকা হবে, এটাই দেখানো, জাস্ট ফর্মালিটি ছিল এটাই।
মানে জাস্ট একটা দেখানো একটা ফর্মালিটি ছিল, এই তো? অ্যাকচুয়ালি ওদের মধ্যে কি ছিল, মানে কোনো মেইনটেইন ছিল, মানে ম্যানেজমেন্টের কোনো ঠিক ছিল?
সব থেকে বড় কথা হিউম্যানিটি বলতে যে একটা জিনিস, সেটা ছিল না আদৌ।
আচ্ছা, আপনি কখন এসেছিলেন? আপনি 10টা থেকে আসছিলেন, তাই তো?
আমি এসেছি 10টাতে,
কয়টা পর্যন্ত ওয়েট করলেন? এখন কয়টা বাজে?
বাইরে ওয়েট করেছে হচ্ছে 2টা 45 পর্যন্ত
আচ্ছা, আপনি কয়টা পর্যন্ত ওয়েট করলেন, মানে আনুমানিক?
আনুমানিক, তাও প্রায় হচ্ছে মোট হচ্ছে মানে সিভি ড্রপ করা পর্যন্ত প্রায় 5.5 ঘন্টা
আচ্ছা, এটা তো আসলে সিভি ড্রপের ওরকম ছিল না, সার্কুলারে তো মনে হচ্ছিল আপনার work interview, but this is not the interview, not actually.
interview.
আপনাদের যাওয়ার পরে কি জিজ্ঞেস করেছিল?
কোনো কিছুই না, এটা যে হচ্ছে এটা জাস্ট নেওয়া হচ্ছে, এই স্যার দেখবে, পরবর্তীতে আপনাদের ডাকা হবে।
আচ্ছা, এখানে কি আপনার এরকম
আমি সরাসরি বলছি this is fair or not unfair. তারা বলছে যে না ফেয়ার, ডাকা হবে। আমি বললাম নাকি just only console to us.
ওকে, আপনার কি না না যেহেতু তাদের কোম্পানি, তাদের রিকগনাইজেশনের জন্য তারা বলবে আসলে it's not fair, but আপনার কি মানে কি মনে হচ্ছে যে আসলে কি এটার মধ্যে কোনো ই আছে যে তারা আগেই লোক নিয়ে নিয়েছে বা তাদের নিজস্ব রেফারেন্সে নিচ্ছে?
লোক নিয়ে নিয়েছে আগে, জি। কারণ আমি একটা মানে নিজের চোখে দেখলাম, it's my ocular proof, মানে I witness. একজনকে তাদের একজন স্টাফ বলছে যে হচ্ছে আপু আপনি আসেন, আপনাকে ভিতরে ডাকছে, কিন্তু সেই আপু বলছে আমার বান্ধবী না আসলে আমি ভিতরে interview দিতে যাব না। কিন্তু তাদের স্টাফ বলছে আপু আসেন, আপনার সিরিয়াল পড়ছে, আপনি আসেন, কিন্তু তার জন্য ওয়েট করছে, অথচ আমরা ঘন্টার পর ঘন্টা ওয়েট করছি, অথচ আমাদের উপর তাদের কোনো রেসপন্সিবিলিটি নাই।
আচ্ছা, তো আপনার কি মনে হচ্ছে যে আপনি যে ইন্টারভিউটা দিয়েছেন তাতে কি interview তো নয়, জাস্ট একটা লোক দেখানো যেটা ছিল, সেটার যে ফর্মালিটি ছিল, এটা কি আপনার মনে হচ্ছে যে আপনি কি স্যাটিসফাই যে আসলে না?
No, not at all.
কোনোভাবেই না।
অ্যাকচুয়ালি আপনারা যে ছিলেন, আপনারা কোথায় ছিলেন? আপনাদের কি কোনো রুমে বসানো হয়েছিল?
রুমে বসানো হয়েছিল জাস্ট 5 মিনিটের জন্য, ফর্মালিটি মেনটেন, আদারওয়াইজ রাস্তায়
বাট আপনারা এতক্ষণ করেছিলেন? আপনি তো আসলেন বললেন 9টায়, রাস্তায় ছিলেন, সেখানে কি কোনো তাঁবু টানানো ছিল?
কিচ্ছু ছিল না।
আচ্ছা ঠিক আছে, আপনাদের কি কোনো ধরেন দেখা যাচ্ছে আপনারা তো সেই সকাল থেকে এসেছেন, অনেকে অনেক দূর থেকে এসেছেন, তো আপনাদের ধরেন পানি পিপাসা লাগতে পারে বা কোনো স্ন্যাক্স এর সেরকম কিছু করেছে?
ওইখানে পানির ব্যবস্থা নেই, স্ন্যাক্স দূরের কথা।
উল্টা আমাদের উপর থেকে ভিডিও করে হাসি তামাশা করা হয়েছে, আর কিছুই না।
আচ্ছা,
এই ইউনিভার্সিটির পাঁচতলা চারতলার ভবনের জানলা থেকে আমাদের এই দুরবস্থা ভিডিও করে তারা হাসছিল।
তবে ma'am excuse me,
আচ্ছা, আপনারা কোন ইউনিভার্সিটিতে আসছেন একটু জোরে বলবেন?
Green University, Green University,
আচ্ছা, আর আপনারা কি ইন্টারভিউর জন্য আসছিলেন, কোন কোম্পানি এবং কোন পোস্টের জন্য?
US Bangla airlines,
US Bangla airlines cabin crew ইন্টারভিউর জন্য।
আচ্ছা, যারা নেক্সট টাইম যারা interview দিতে আসবে তাদের জন্য আপনাদের ওপিনিয়নটা কি?
একটা কথা ম্যাম,
আপনারা কি বলতে চাচ্ছেন যারা আসতে চাচ্ছে?
আমার মতামত একটাই, জাস্ট প্রতারণা, তাছাড়া কিছু মানে কিছু না।
হ্যাঁ,
বলতেছি যে আমাদের যথেষ্ট সিকিউরিটির ব্যবস্থা করতে হবে নিচে, কারণ আমাদের নিচে প্রত্যেককে লাঞ্ছনা বঞ্চনা করে ভিতরে পাঠানো হচ্ছে। সেখানে আমরা মানে ওই ধরনের সিকিউরিটি চাই, যে ধরনের সিকিউরিটি পাইলে আমরা সুষ্ঠুভাবে ভিতরে ঢুকতে পারবো।
আপনাকে কি ভিতরে ডাকছিল?
ও আচ্ছা, তাহলে আপনাদের না, আমি জাস্ট না, আমি আপনাদের কাছ থেকে একটা ওপিনিয়ন নিতে চাচ্ছি, যারা নেক্সট টাইম আসবে তাদের প্রতি আপনাদের বক্তব্যটা কি?
এখানে আমাদের সাথে সম্পূর্ণ প্রতারণা করা হচ্ছে।
আসলে আপনারা কি চাচ্ছেন, তাদেরকে আসতে না করতেছেন নাকি তাদের ইন্সপায়ার করবেন যে আসলে তোমরা আসো, এটা ভালো?
এটা একটু দুর্ভোগ ছাড়া আর কিছু না। interview নামের এটা
ওদের নিজেদের লোকই নিয়ে
আমি আর একটা কথা বলতে চাই, এখানে অনেক মেয়েকে বলেছে আপনার কোয়ালিটি নাই। এখানে মেয়েদের জন্য 5 ফিট 3 চাওয়া হয়েছে, এখানে অনেক মেয়ে আছে 5 ফিট 3-এরও অনেক বেশি।
একটা 100 কেজি, মিনিমাম 100 কেজির একটা মেয়েকে তারা সিলেক্ট করছে। তারা তো
না, আমি এটা ক্লিয়ারলি বলতে চাই, 5 ফিট 3 মেয়েদের জন্য আর ওয়েট হচ্ছে মানানসই। তো সেখানে আমার সাথে আমি এবং আমার 5 ফিট 3-এর উপরে 5 ফিট 3.5 ইঞ্চি, তো আমার সাথে আরো কয়েকটা মেয়ে ছিল, 5 ফিট 8 ইঞ্চির একটা মেয়ে ছিল স্লিম।